পিতা মাতার প্রতি কর্তব্য রচনা। ভূমিকা। যে জীবন পেয়ে মানুষ ধন্য, এ সুন্দর পৃথিবীর অফুরন্ত সৌন্দর্য দু চোখ ভরে দেখবার সুযোগ পায়, সেই জীবনের জন্য মানুষ পিতামাতার কাছে ঋণী। পিতামাতার শিক্ষিত বা অশিক্ষিত, ধনী কিংবা গরিব, বিবেচক বা অবিবেচক যাই হোক না কেন, তাদের স্নেহ করুণার দানকে অস্বীকার করার সাধ্য কোনো সন্তানের নেই। পৃথিবীতে পিতামাতার সাথে তুলনা চলে এমন কেউ নেই। বিধাতা মানব শিশুকে সবচেয়ে অসহায় করে সৃষ্টি করেছেন। পশু পাখি জীবজন্তুরা শিশুরা পশু পাখি জীবজন্তুর শিশুরা জন্মলগ্ন থেকে বা অল্পকাল পর থেকেই আত্মনির্ভরশীল হয়ে ওঠে। কিন্তু মানব শিশুর অসহায় অবস্থার একমাত্র ভরসা তার পিতা মাতা। তারা আদর যত্ন, স্নেহ ভালোবাসা দিয়ে ধীরে ধীরে শিশুকে বড় করে তোলে। সন্তানের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য তারা নিজেদের সুখ স্বাচ্ছন্দ্যকে তুচ্ছ জ্ঞান করে। এজন্য আমাদের এই সংক্ষিপ্ত জীবনে যারা সবচেয়ে বেশি শ্রদ্ধা ও সম্মানের পাত্র, তারা হলেন আমাদের পিতামাতা। তাদের সেবা যত্নেই আমরা সুন্দরভাবে বড় হতে পেরেছি। এই পৃথিবীতে আমাদের একমাত্র আপনজন আমাদের পিতামাতা। তাদের প্রতি সন্তানের ঋণ কখনো শোধ হওয়ার নয়। তাদের তাই তাদের প্রতি যেসব দায়িত্ব ও কর্তব্য রয়েছে সেগুলো সঠিকভাবে পালন করতে হবে। পিতামাতার অবদান। আমাদের জীবনে পিতামাতার অবদান অনস্বীকার্য। নিজেদের সুখের চেয়ে সন্তানের ভালো থাকার চিন্তাই পিতামাতারা সবসময় করেন। পিতামাতা আমাদের প্রধান এবং প্রধান এবং প্রথম শিক্ষক। তাদের কাছ থেকেই আমরা মূল্যবোধ ও মনুষ্যত্ব অর্জনের শিক্ষা পাই। জীবনের প্রতিটি স্তরে সন্তানের ছায়া হয়ে থাকেন প্রতিটি মা বাবা। সন্তানকে পরিপূর্ণ একজন মানুষরূপে গড়ে তোলাই যেন প্রতিটি পিতামাতার একমাত্র উদ্দেশ্য। পিতামাতার সাথে সন্তানের এক নিবিড় এবং পবিত্র সম্পর্ক বিদ্যমান। জল কেটে যেমন দু ভাগ করা যায় না, তেমনি পিতামাতার সঙ্গে সন্তানের সম্পর্ক কখনো বিচ্ছিন্ন করা যায় না। সন্তানের প্রতি পিতামাতার যে আবেগ উৎকণ্ঠা, যে নিরন্তর প্রচেষ্টা পরিলক্ষিত হয় তা পৃথিবীর ইতিহাসে বিরল। এমনকি অবাধ্য ও বিপথগামী সন্তানের জন্য মা বাবার দুশ্চিন্তা ও অস্থিরতার অন্ত নেই। সন্তান প্রতিবন্ধী হলেও পিতামাতা কম স্নেহ যত্ন করেন না। সন্তান কিভাবে সুখে শান্তিতে থাকতে পারে সর্বদা সেই চিন্তাই করে। তাই তো মধ্যযুগের শেষ কবি ভারতচন্দ্র ঈশ্বরী পাটুনির মধ্য দিয়ে পিতামাতার শাশ্বত প্রত্যাশা সন্তানের কল্যাণ কামনার বহিঃপ্রকাশ ঘটিয়েছেন, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। বিভিন্ন ধর্মে পিতামাতার স্থান। প্রতিটি ধর্মে সন্তানের প্রতিটি ধর্মে সম্মানের দিক থেকে পিতামাতার সুউচ্চ সম্মানে রাখা হয়েছে। ইসলাম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মেই পিতামাতা পরম শ্রদ্ধাভাজন ব্যক্তি। তাদের প্রতি সন্তানের দায়িত্ব কখনো শেষ হওয়ার নয়। ইসলাম ধর্মে বলা হয়েছে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। হিন্দু ধর্মে বলা হয়েছে জননী এবং জন্মভূমি স্বর্গের চেয়েও শ্রেষ্ঠ। আবার পিতা স্বর্গ পিতা ধর্ম, পিতাই পরম তাপস্যের ব্যক্তি তপস্যার ব্যক্তি। বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটকে ত্রিপিটকে বলা হয়েছে, পিতামাতার সেবা করাই সবচেয়ে উত্তম। বিভিন্ন ধর্মের এসব বক্তব্যের মাধ্যমে আমরা সহজেই বুঝতে পারি যে পিতামাতার মর্যাদা সবসময় সব জায়গাতেই উচ্চ শিখরে। পিতামাতার প্রত্যাশা। প্রত্যেক মা বাবাই চান তাদের সন্তান অনেক বড় হোক, মানুষের মতো মানুষ হোক, তারা সমাজের বুকে মাথা তুলে দাঁড়াক। সন্তানের নাম যশ হলে মা বাবা অনেক খুশি হন। সন্তানের কোনো দুঃখ বেদনা মা বাবা কামনা করেন না। আদর্শ পিতামাতা সবসময় কামনা করেন তাদের সন্তানেরা তাদের মতোই হোক। সকল ধরনের মিথ্যা, অন্যায় ও কলুষতার বিরুদ্ধে তাদের সন্তান রুখে দাঁড়াক। সন্তান যতই বড় হোক না কেন পিতামাতার কাছে সে সন্তান মাত্র। তাই সন্তানের কাছ থেকে তারা ভালো ব্যবহার প্রত্যাশা করেন। এই প্রত্যাশিত আচরণ যখন তারা পান না তখন তারা খুব কষ্ট পান। তাই মা বাবাকে কষ্ট দেওয়া কোনো ক্রমেই ঠিক নয়। পিতামাতার প্রতি কর্তব্য। সন্তানের জন্য শ্রেষ্ঠ উপহার হচ্ছে তার পিতামাতা। পিতামাতাকে সবসময় সম্মানের আসনে রাখতে হবে। তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখা, যে কোনো বিপদে আপদে ছায়া হয়ে পাশে দাঁড়ানো সহ নানা রকম দায়িত্ব সন্তানের উপর থাকে। পিতামাতার ভরণ পোষণ করা এর মধ্যে অন্যতম। পিতামাতার সাথে সহজ, সুন্দর ও নম্র ব্যবহার করা উচিত। সবসময় তাদের আদেশ উপদেশ মেনে চলা উচিত। বাবা মা যখন বৃদ্ধ, অসুস্থ ও দুর্বল হয়ে পড়েন তখন তারা খুব খুবই অসহায় হয়ে পড়েন। এ সময় তাদের সেবায় সন্তানদের খুবই যত্নবান থাকা উচিত। শেষ বয়সে তারা যেন আনন্দে সব আনন্দে সময় কাটাতে পারেন সেই ব্যবস্থা সন্তানকেই করে দিতে হবে। কারণ এ সময় বাবা মা নবজাতকের মতো অসহায় হয়ে যান, আর সন্তানের কাঁধেই অর্পিত হয় অভিভাবকত্ব। সন্তান এ সময় কিছুটা ঋণ পরিশোধ করার সুযোগ পায়। আধুনিক মন মানসিক মন মানসিকতা সম্পন্ন সন্তানেরা তাদের সোসাইটির কথা বলে পিতামাতার প্রতি দায়িত্ব ও কর্তব্যের কথা ভুলে যান। এটা নিঃসন্দেহে বেদনাদায়ক। যে মা তার সন্তান যে যে মা তার স্তনের দুধ পান করিয়ে সন্তানের আহার জুগিয়েছেন, যে বাবা রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে কঠোর পরিশ্রম করে সন্তানকে মানুষ করেছেন, সেই সন্তানের কাছে পিতামাতার চেয়ে অন্য কিছু বড় হতে পারে না। পাশ্চাত্য অনেক দেশে পিতামাতাকে যথাযোগ্য মর্যাদা দেওয়া হয় না। জীবনকে উপভোগের জন্য তারা পিতামাতাকে দূরে সরিয়ে রাখে। এসব দেশে পিতামাতা সন্তান থেকে বিচ্ছিন্ন হয়ে বৃদ্ধাশ্রম ও বা কেয়ার সেন্টারে অসহায় অবস্থায় দিন কাটান। মূলত শৈশবে মা বাবা যেভাবে আমাদের আদর যত্ন করে বড় করেছেন, ঠিক তেমনইভাবে আমাদের বৃদ্ধ মা বাবাকে সেবা যত্ন করা আমাদের আবশ্যকীয় কর্তব্য। পিতামাতার প্রতি আনুগত্য প্রকাশ। যে কোনো পরিস্থিতিতে সন্তানের উচিত পিতামাতার প্রতি অনুগত থাকা, তাদের প্রতি সন্তুষ্ট থাকা প্রতিটি সন্তানের দায়িত্ব। সব পিতামাতাই তাদের সন্তানের ভালো চায়। জীবনের সব ক্ষেত্রেই পিতামাতা সন্তানের কল্যাণ কামনা করে। তার প্রতিদান হিসেবে সন্তানের উচিত তাদের প্রতি অনুগত ও সন্তুষ্ট থাকা।
সবসময় চেষ্টা করতে হবে যেন তাদের মনের আশা এবং প্রত্যাশা পূরণ করা যায়। পিতামাতা যত অভাব অনটনে বাধা বিপত্তিতেও আমাদের মনের আশা, আমাদের চাওয়া পূরণ করতে চায়। তাই আমাদের উচিত পিতামাতার বয়স বাড়ার সাথে সাথে তাদের চাওয়া পাওয়াগুলো পূরণের চেষ্টা করা এবং তাদের প্রতি আনুগত্য প্রদর্শন করা। ইসলাম ধর্মে বলা হয়েছে, পিতামাতার সন্তুষ্টি ব্যতীত কোনো ব্যক্তি বেহেশতে প্রবেশ করবে না। পরবর্তী পয়েন্ট, পিতামাতার আদর্শ ও সম্মান বজায় রাখা। প্রতিটি সন্তানের উচিত তার পিতামাতার আদর্শকে ধারণ করা, এমন কোনো কাজ না করা যে কারণে সমাজে তার বা তাদের সম্মান নষ্ট হয়। তাদের সাথে সম্পর্ক বজায় রাখা, তাদের সাথে মার্জিত ভাষায় কথা বলা। পিতামাতার ভালোবাসা এতটাই গভীর যে সন্তান বিপদগামী হলেও তাকে সরিয়ে রাখতে পারে না। আমাদের উচিত সবসময় তাদের আদেশ নিষেধ মেনে চলা। তবে পিতামাতা যদি ধর্মবিরোধী কোনো কাজে লিপ্ত হতে বলে, সেক্ষেত্রে তাদের নির্দেশ মানা যাবে না। সমাজে যারা পিতামাতার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ও সহকর্মী, তাদের সাথে সুসম্পর্ক রেখে পিতামাতার সম্মান বৃদ্ধি করা যায়। শিক্ষা জীবনে কর্তব্য। শিক্ষা জীবনে পিতামাতার প্রতি কর্তব্য খুবই গুরুত্বপূর্ণ। শৈশবে পড়াশোনায় বা পড়াশোনার সময় সন্তানের প্রধান কাজ হবে মা বাবার স্বপ্ন সফল করা এবং সফল করার সফল করে তোলার জন্য নিরলস সাধনা করা। সন্তান লেখাপড়া শিখে বড় হয়ে জীবনে সুপ্রতিষ্ঠিত হোক, এটাই তাদের কামনা। সন্তান যোগ্য হয়ে পরবর্তী জীবনে কতটুকু সাহায্য করবে একথা কখনোই কোনো বাবা মা ভাবেন না। তারা চান সন্তান বড় হয়ে মানুষের মতো মানুষ হোক। তাই প্রত্যেক ছাত্রছাত্রীর কাজ হবে পিতামাতা যেভাবে জীবন গঠনের জন্য প্রয়োজনীয় নির্দেশিকা দান করেন সেভাবেই চলা। পিতামাতার আর্থিক অবস্থা বিবেচনা করে সন্তানদের চালা চলতে হবে। আজকাল সমাজে যে অবক্ষয় দেখা যাচ্ছে তাতে পিতামাতারা তাদের সন্তান নিয়ে খুবই উদ্বিগ্ন। সন্তানদের কার্যকলাপ যেন পিতামাতার জন্য চিন্তার কারণ না হয় সেদিকে যথাযথ নজর রাখা কর্তব্য। সন্তান ও পিতামাতার মধ্যকার সম্পর্ক। পিতামাতার সাথে সন্তানের রক্তের এবং নারীর সম্পর্ক। বিপথগামিতা এবং অবাধ্যতার দ্বারা এই বন্ধনকে তুচ্ছ তাচ্ছিল্য করা উচিত নয়। সন্তান তার পিতামাতার সাথে সর্বদা মার্জিত ও কোমল কণ্ঠে কথা বলবে। যে সন্তান পরিণত বয়স পর্যন্ত পিতামাতাকে সেবা করার সুযোগ পান তিনি ধন্য। স্বীয় কর্ম ও চরিত্র দ্বারা মাতাপিতার মাতাপিতার সন্তুষ্টি অর্জন করা সন্তানের একান্ত কর্তব্য। মাতাপিতাকে অবহেলা করা যে কত বড় পাপ তা কল্পনাও করা যায় না। পিতামাতার প্রতি কর্তব্য পালনের মহান দৃষ্টান্ত। এই পৃথিবীতে যুগে যুগে যারা জ্ঞানের দীপশিখা জেলে অন্ধকার দূর করেছেন, শাশ্বত সত্যের পথ দেখিয়েছেন, মুক্তির বাণী উচ্চারণ করেছেন, তারা সবাই পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। তাদের জীবনে পাঠ তাদের জীবনী পাঠ করলে জানা যায় তারা কি পরিমাণ মাতৃভক্ত ও পিতৃসেবী ছিলেন। তারা মনে করতেন মাকে অশ্রদ্ধা করলে মাটি অপবিত্র হয়ে যায়, আর পিতাকে অসন্তুষ্ট করলে সৃষ্টিকে অস্বীকার করা হয়। হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আব্দুল কাদের জিলানী, বাইজিদ বোস্তামি, হাজী মোহাম্মদ মহসিন, কামাল পাশা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, নেপোলিয়ন বোনাপার্ট প্রমুখ ব্যক্তিরা ছিলেন অত্যন্ত মাতৃভক্ত।
মাতা-পিতার মৃত্যুর পর সন্তানের করণীয়। প্রত্যেক ধর্মেই পিতামাতাকে বিশেষ মর্যাদা দান করা হয়েছে। পবিত্র কোরআনে মাতা-পিতাকে সর্বোচ্চ আসনে প্রতিষ্ঠিত করে বলা হয়েছে, মায়ের পদতলে সন্তানের বেহেশত। আরও বলা হয়েছে, পৃথিবীতে যদি সৃষ্টিকর্তা ছাড়া অন্য কাউকে সেজদা করার হুকুম দেওয়া হতো, তবে তা হতো মাতা পিতাকে সেজদা করা। পিতামাতার মৃত্যুর পর তাদের বিদেহী আত্মার মাগফিরাত ও শান্তি কামনা করে সন্তানের দোয়া করতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, অর্থাৎ হে আল্লাহ, আমার পিতামাতার প্রতি আপনি রহমত বর্ষণ করুন যেমনভাবে তারা আমাকে শৈশবে লালন পালন করেছেন। মৃত্যুর পূর্বে পিতামাতার কোনো ঋণ বা দেনা থাকলে তা পরিশোধ করা সন্তানের কর্তব্য। ঋণ পরিশোধ করলে পিতামাতা ও সন্তান উভয়ই পরকালে লাভবান হবে। পূর্বে কারো সাথে ওয়াদাবদ্ধ হলে তা পূরণ করা সন্তানের দায়িত্ব। উপসংহার, আমাদের স্মরণ রাখতে হবে যে যদি আকাশের চেয়ে উঁচু কিছু থাকে তবে তা হলো পিতা, আর পৃথিবীর চেয়ে গুরুভার যদি কিছু থাকে তা হলো মাতা। যে পিতামাতার কারণে আমরা পৃথিবীর রূপ, রস ও সৌন্দর্য উপভোগ করছি, যে পিতামাতা আপন স্বার্থ জলাঞ্জলি দিয়ে আমাদের মানুষ করেছেন, সেই পিতামাতার চেয়ে আপন কেউই নেই। পিতামাতার প্রতি কর্তব্য পালন করা সব সন্তানেরই পবিত্র দায়িত্ব। কোনো অবস্থাতেই তাদের কষ্ট দেওয়া উচিত নয়, কারণ পিতামাতার প্রতি কর্তব্য পালনের মধ্যে রয়েছে ইহলৌকিক ও পরলৌকিক শান্তি ও মুক্তির পথ।